আজ পাঁচই জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার। আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলের মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের সামনে। হ্যাঁ, এই হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার, যেটি মহেরা জমিদার বাড়ি নামে পরিচিত। এখন সময় সকাল আটটা। আর মহেরা জমিদার বাড়ি বা পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে নয়টা পর্যন্ত ওয়েট করতে হবে। আর এই যেহেতু সময় হাতে আছে, তাই চেষ্টা করবো বাইরের যে বিভিন্ন অংশ রয়েছে এই পুলিশ ট্রেনিং সেন্টারের, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চলুন ঘুরে আসি। পিটিসি পিটিসি অর্থ হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টার। এই পুলিশ ট্রেনিং সেন্টার যেটি মহেরা জমিদার বাড়িতে অবস্থিত, আগে এটা ছিল জমিদার বাড়ি। আঠারোশো নব্বই সালে এই জমিদার বাড়ি প্রতিষ্ঠিত করা হয় এগারোশো সত্তর শতক থেকে এগারোশো আশি শতক জায়গার উপর। সে বিষয়ে রয়েছে অনেক তথ্য রয়েছে, অনেক গল্প রয়েছে, সেগুলো আমরা জানবো, দেখব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই হচ্ছে পুলিশ ট্রেনিং সেন্টারের সামনের অংশ, যেখানে প্যারেড গ্রাউন্ড রয়েছে বা পুলিশ স্পিচ ট্রেনিং সেন্টার যে ভবনটা রয়েছে দেখতে পাচ্ছেন। অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই পুলিশ ট্রেনিং সেন্টার অবস্থিত, সেটা আপনারা জানেন। যেহেতু বলেছি এটা আগে জমিদার বাড়ি ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যারা প্রাথমিক পর্যায়ে পুলিশ বাহিনীতে যোগদান করেন তাদের কিন্তু এখানে এই পুলিশ ট্রেনিং সেন্টার এনে এনে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়। আপনি জানেন যে বাংলাদেশে সারদা, যেটা রাজশাহীতে অবস্থিত পুলিশ ট্রেনিং সেন্টার, যেটি সবচেয়ে বড়, আর এই হচ্ছে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার, যেটি টাঙ্গাইলে অবস্থিত। অনেকটা অংশ, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু এইটি প্রতিষ্ঠিত হয় এবং প্রাথমিক পর্যায়ে যারা এখানে জয়েন করেন তারা কিন্তু এখানে এসে এই বিভিন্ন শারীরিক কসরত করেন। মহেরা জমিদার বাড়ি বা পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতরে প্রবেশ করার জন্য আপনাকে একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে, দেন আপনাকে ভিতরে প্রবেশ করতে পারবেন। এখানে আরও অন্যান্য যে সুইমিং পুল রয়েছে, চিড়িয়াখানা রয়েছে, শিশু পার্ক রয়েছে, সেগুলো কিন্তু আপনারা এই ভিতরে দেখতে পাবেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই পুলিশ ট্রেনিং সেন্টারের ভিতরে যে পুলিশ বাহিনীর যে সদস্যগুলো এখানে থাকেন তারা কী ধরনের ট্রেনিং করে থাকেন বা কী ধরনের কাজ করে থাকেন সে বিষয়ে শেয়ার করব এবং কতটা এরিয়া নিয়ে এই পুলিশ ট্রেনিং সেন্টার অবস্থিত সেগুলো দেখাবো।
Mohera জমিদার বাড়ি বা পুলিশ ট্রেনিং সেন্টারটি ঘুরে দেখার জন্য আপনারা এখানে একটি যানবাহন পাবেন, অটো যানবাহন। এখানে জনপ্রতি ভাড়া নেবে পঞ্চাশ টাকা। আপনারা চাইলে এই পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে এই পুরো পুলিশ ট্রেনিং সেন্টারটি খুব সহজেই ঘুরে দেখতে পাবেন। যা আপনারা যদি হেঁটে দেখতে চান সেক্ষেত্রে আপনাদের অনেক সময় লেগে যাবে। তাই এই যানবাহনটি সত্যি অনেক উপকার আসবে যদি আপনি এই মহেরা জমিদার বাড়ি বা পুলিশ ট্রেনিং সেন্টারটি পুরোটা দেখতে চান। মহেরা জমিদার বাড়ি যেটি আঠারোশো নব্বই সালে প্রতিষ্ঠিত করা হয়, সেই সময় দুই ভাই কৃষ্ণচরণ রায় এবং কালীচরণ রায় তারা কলকাতায় বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতেন। সেই ব্যবসা বাণিজ্য করার ফলে প্রচুর টাকা আয় করে তারা এই টাঙ্গাইলের মহেরাতে এসে এগারোশো সত্তর শতাংশ বা এগারোশো আশি শতাংশ জমির উপর এই জমিদার বাড়িটি নির্মাণ করে থাকেন। পরবর্তী সময়ে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের সময় এই জমিদার বাড়ি থেকে অনেক জমিদার তারা দেশ ছেড়ে চলে যান, কিছু জমিদার থেকে যায় এই মহেরা জমিদার বাড়িতে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী ও রাজাকার মিলে এই জমিদার বাড়ির পিছন সাইডে জমিদারের রানী যোগমায়া এবং আরও পাঁচজন মহিলাকে একসঙ্গে দাঁড় করিয়ে তারা গণহত্যা করে থাকেন। সেই সময় তারা এই জমিদার বাড়ি ছেড়ে কলকাতায় চলে যান। সেই সময় যারা এই জমিদার বাড়িতে বসবাস করতেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনী এই জমিদার বাড়িটি দখল করেন এবং এখানে অস্থায়ী ক্যাম্প তৈরি করেন। স্বাধীনতা যুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালের স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশনায় এই জমিদার বাড়ি পুলিশ ট্রেনিং স্কুল হিসেবে গ্রহণ করে থাকেন। বাংলাদেশের সবচেয়ে বড় পুলিশ ট্রেনিং সেন্টার হচ্ছে সারদা, যেটি রাজশাহীতে অবস্থিত। তারপরে এই পুলিশ ট্রেনিং সেন্টার যেটি মহেরাতে মহেরাতে আছে। উনিশশো বাহাত্তর সালের এই পুলিশ ট্রেনিং স্কুল থেকে উনিশশো অষ্টআশি সালে এই ট্রেনিংয়ের আধুনিকায়ন করার লক্ষ্যে এবং যারা এই ট্রেনিং সেন্টারে আসেন তাদের ট্রেনিং আরও উন্নত করার লক্ষ্যে এই মহেরা পুলিশ ট্রেনিং স্কুলকে মহেরা পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে উন্নত করা হয়। সেই সময় থেকে আজ পর্যন্ত পুলিশ বাহিনীর যে যারা যোগদান করেন তাদের কিন্তু এই মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারে এসে তাদেরকে ট্রেনিং গ্রহণ করতে হয়। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের যারা বর্তমানে আছেন শিক্ষানবিশ তারা কিন্তু তাদের রুটিন ওয়াইজ যে কাজগুলো, যেমন এই পুরো মাঠটা তারা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, দেখতে পাচ্ছেন। এইগুলো কাজ করার পর তারা তাদের শারীরিক যে ব্যায়াম থাকে বা কসরত থাকে সেগুলো তাদের করতে হয়, যা সত্যি অনেক পরিশ্রম। আসলে আমরা যারা ভাবি যে পুলিশে জয়েন করলে তাদের কেমন কী কষ্ট করতে হয়, কী ধরনের কাজ করতে হয়, সেগুলো কিন্তু আমরা আসলে সঠিকভাবে জানি না। তবে এই পুলিশ ট্রেনিং সেন্টারে এসে যা দেখলাম যে আসলে যারা পুলিশ বাহিনীতে যোগদান করেন তাদের প্রাথমিক পর্যায়ে কী ধরনের কাজ করতে হয়, কী ধরনের ট্রেনিং করতে